যখন গরম জল দিবি তখন ভালো করে লাড়বি, জাল দিবি, জাল দিয়ে লাড়বি, ঢেকে রাখবি।
আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা তোমরা দেখো, যেহেতু আমার মা রান্না করেছে। এই দেখো মা
মা তাকাও, মা তাকাও।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বাবার বাড়িতে এলাম উদ্যানপুরে। তা এসেই দেখো কি অবস্থা, ভাই হাঁস ছাড়িয়ে রেখেছে হাঁসের মাংস। এটা হাঁসের মাংস এখন আমাকে বললো তুই পিস করবি আবার রান্নাও করবি, তাই তোমাদের সাথে একবার শেয়ার না করলে হয়, তাই তোমাদের সাথে আমি রান্নাটা শেয়ার করব আর কাটছি, কাটাটাও আমি তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, কি আমি গিয়ে নিয়ে এসেছি, কে দিয়ে যাবে?
হাঁসের মাংস কাটা তো সহজ কাজ নয়। দেখো বাবারে,
আমরা তোমাকে বলবো তুমি বিশালে হায়ার করে আনো।
প্রচুর চর্বি, দেখো কত চর্বিগুলো কাটছি। মানে দুটো হাঁস কাটা হচ্ছে, এক একটার ওজন হয়তো গোটা 1.5 কেজি, মাংস হয়তো দাঁড়াবে 1 কেজি 200, কিন্তু খুবই শক্ত হাঁসের মাংস, কাটতেও শক্ত খেতেও শক্ত।
1.5 কেজি হবে।
এটাকে একবার ধোয়া ছিল, কাটার আগে একবার ধোয়া ছিল, আমি আবার কাটার পরে একটু ধুয়ে নিচ্ছি। দুবার ধুয়ে নেবো, দিয়ে জলটা ছেঁকে নেবো। এই যে দেখো, এটা ধুয়ে টুয়ে নিয়ে এলাম। এখানে প্রায় কত হবে, 2.5 কেজি মনে হবে, 2 কেজি 200 হবে আমার আন্দাজ আর কি, জানি না। এবার এটাকে আমি আগে একটু মাখিয়ে নিই। হলুদ দিলাম 2 চামচের মতো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, আর একটু লাগবে। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2 চামচ, উঁচু উঁচু করে 2 চামচের মতো দিচ্ছি আমি। আর দিয়ে দিচ্ছি কাঁচা তেল।
আর দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ। হাঁসের মাংস একটু রিচ করে রান্না করতে হয়, তাই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। আমি যেভাবে রেসিপিটা করছি তোমরা সেভাবে করবে, দেখবে যারা হাঁসের মাংস খায় না তারাও খেতে চাইবে, অনেকে পছন্দ করে না। হাঁস কিন্তু আমরা চামড়া শুদ্ধই আমরা কিন্তু রান্না করছি, কেননা হাঁসের চামড়া ছাড়াতে নেয়, তা হাঁসের মধ্যে যে চর্বিটা থাকে ছাড়াতে গেলে চর্বি শুদ্ধ সব বেরিয়ে যায়, তখন হাঁসের কিছুই থাকে না। আমরা এটাকে প্রথমে গোটা হাঁসটাকে, ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, প্রথমে গোটা হাঁসটাকে গরম জলে মানে মেরে দিয়ে তারপরে গরম জলে আমরা ডুবিয়ে তারপরে পালকগুলো ছাড়ানো হয়। আজকে আমরা শেয়ার করতে পারলাম না, যে যেহেতু আমি আসার আগে এটা কাটা হয়ে গেছে আর ছাড়ানো হয়ে গেছে। আর একবার আমি তোমাদের সাথে কীভাবে ছাড়ানো হয় হাঁস আমি তোমাদের সাথে শেয়ার করব। মাখা হয়ে গেছে, এবার আমি 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। হাঁসের মাংসের সাথে কিন্তু পেঁপেটা দারুণ বনে, তাই পেঁপেটা ভেজে নেবো। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। হয়ে গেছে, আমি এবার পেঁপেটা ভেজে নিচ্ছি। দিয়ে দে, দিয়ে দে। জলটা ফেলে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা তুলে নিচ্ছি। এবারে দেখো গোল্ডেন কালারের আলুগুলোকে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল লাগবে, তেল লাগবে। 2 কেজি 2.5 কেজি মাংস তো এই তেলটা লাগবে। গরম হয়ে গেছে, এবার দেখো এখানে 1 চামচের মতো আমি চিনি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তাহলে কালারটা ভালো হয়।
আমি তাহলে শোন, পরপর দুদিন।
দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর এখানে গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর এলাচ। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচানো পেঁয়াজ।
দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ, মানে পেঁয়াজ বাটা নয়, পেঁয়াজটাকে থেতলিয়ে দেওয়া হয়েছে আর রসুনটাকেও থেতলিয়ে দেওয়া হয়েছে, থেতো করে দিয়ে দিলাম। এবার ভালো করে রসুনের গন্ধটা যতক্ষণ না মরে, কাঁচা গন্ধটা, রসুন ভাজা হওয়া পর্যন্ত এটাকে আমি কষাতে থাকবো। আঁচটা কিন্তু আমার বড় ওভেন তো, আঁচ কিন্তু আমার কমানোই আছে। যে হয়ে গেছে, রসুনটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদাটা, চামচ আদা, কেননা আদা বেশিক্ষণ কষায় না, আদা বেশিক্ষণ কষালে তরকারিটা কিন্তু তেতো হয়ে যায়। এ দেখো সব কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটা ঢেলে দিচ্ছি। আর একটু ভাজা কষানো হলে তারপরে আমি গুঁড়ো মশলাগুলো দেবো। ভালো করে এটা কষিয়ে দিচ্ছি। haser mangso যত কষাবে তত টেস্ট হবে। দেখো এখানে কয়েকটা শুকনো মশলা নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, শুকনো লঙ্কার গুঁড়ো আছে আর হলুদের গুঁড়ো আছে। এটাকে আমি এখন জল দিয়ে একটু গুলে তারপরে দিয়ে দেবো। এখানে সব গুঁড়ো মশলাগুলো নিলাম, এবার জল দিয়ে গুলে দিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেয়, তোমাদের যদি থাকে তোমরা দিও, কিন্তু আমাদের আজকে ছিল না তাই আমরা দিতে পারলাম না। দেখো তাও কালারটা কত সুন্দর, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই নাই, তা কালারটা দারুণ এসছে। এটার সাথে আরেকটা জিনিস ব্যবহার করব, হাঁসের মাংসটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়। এটা আমার মা, দিদা, কাকিমারা সবাই এটা
দেখা, মাকে দেখা।
মানে এই জিনিসটা দেয়, তোমাদের এখনই আমি দেখাচ্ছি।
পেঁপে দিচ্ছি।
এটা কষাতে কষাতেই দেয়।
যে জিনিসটা কথা বললাম
এটা হচ্ছে এই যে পেঁপে, পেঁপের রস দেবো। দাঁড়াও এখন পেঁপের মুখটা কাটি। আর এটা আমার এই যে মা, দিদা, কাকিমা, মা, ওরা এইভাবে রান্না করতো।
সবসময় এরকম করে
তখন তো হয়তো প্রেশার কুকারে অতটা প্রচলন ছিল না, তাই এরা এই হাঁসের মাংসটাকে পেঁপের রস দিত কষাতে কষাতে, তাই তরকারিটা তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে মাংসটা।
নরম হয়ে
এই জন্য আমি এখন যেটা দিয়ে দেবো যে মা কাঁচাটা হয়তো দিয়ে দিই।
সবজিটা দে,
কালারটা ভালো আছে না মা?
একটু কমাতে অবস্থা
একটু কমাবো?
হ্যাঁ
লাগবে না, একটু কমাবো। আমার মা তরকারিটা হাত দিলেই তরকারি দারুণ সেন্ট বেরোয়। আমার বড় ছেলের খুব প্রিয় আর কি দিদা রান্না, তাই মা এখন ওর অনুরোধে খুন্তি দিয়ে একটু নাড়তে এসছে। এই দেখো পেঁপেটা মনে হয় কালকের কাটা, এটা কষটা শুকিয়ে গেছে। এইটুকু খুন্তিতে, এইটাতেই কিন্তু মানে ভালো সেদ্ধ হবে, এইটুকু দিলেই যথেষ্ট।
সিদ্ধ হবে,
দিয়ে দিলাম। না এখন যদি টাটকা কাটা এই পেঁপেটা হতো, কালকের মনে হয় পেঁপেটা পাড়া,
তাহলে সব করে করতো।
না
নাহলে কিন্তু এখন টপ টপ করে কিন্তু পেঁপের রসটা পড়তো।
আজকে আজকে
আরে সকালের তাইলে
তাহলে আবার শুকিয়ে গেছে মা।
ভালো কালার হয়েছে না?
হয়ে
দেখো, এই দেখো আলু পেঁপে সব ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
তুমি না তো
আমার মা বলছে এখনই দিয়ে দে,
দেখো কড়াইটা যাব গরম জল নিয়ে আসি।
জল বেশি
কেননা এখনো আমরা কিন্তু মায়ের কাছে রান্নায় কাঁচা, মা যা বলবে তাই কিন্তু আমরা এখনো পালন করে যাচ্ছি।
জল দিও বেশি।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট হলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো। একবার সে মাখার সময় যে লবণ দিয়েছি, তা এখন দেখে শুনে লবণটা দিতে হবে, তাই আর একটু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে হয়ে যাবে। তবে নেড়ে দেবো মা আমি, দাও দাও ভালো করে নেড়ে দিই।
মা পারে না, মা পারে না।
আর পারবে না তুমি, আমার মা আর পারছে না, মাকে বললাম যাও তুমি চলে যাও। গ্যাসটাকে কিন্তু একটু কমিয়ে দিয়েছি, এবার যেহেতু কষানোর লাস্টের দিকে তো লেগে যেতে পারে, তা আমি একটুখানি সামান্য বাড়িয়ে দিচ্ছি। একটু বাড়িয়ে বাড়িয়ে আমি দাঁড়িয়ে থেকে থেকে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাটা একটু তাড়াতাড়ি সারতে হবে,
গরম জল।
তাই একটু বাড়িয়ে দিলাম। হ্যাঁ কষানো হয়ে গেছে, চারিদিকে দেখো তেল বেরিয়ে গেছে। এবার গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দেবো। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে, গরম জল দিলে তরকারিটা দারুণ টেস্টি হয়। জল দিয়ে দিচ্ছি। মা বলছে চারদিকে, মাঝখানে জল দিবি না, চারদিকে জল দে। এবার তাই চারিদিকে কড়াইয়ে জল দিচ্ছি। দিলাম নেড়ে, ঠিক আছে?
আটটু যাবো
হ্যাঁ লাগবে, জল লাগবে, আমি আরেকটু দেবো।
মাঝখানে দিচ্ছে না,
না মাঝখানে এখন দিই,
এ বৃষ্টি, তাড়াতাড়ি একটা কাজ করে যেন।
দিয়ে দেবো পুরোটা।
মা মুখটা তুলবে, আর মুখটা তুলবে। তাদের দিকে আছে কাছে কোনো কেন
দেখো একটা জিনিস নিয়ে এলাম, এটা একটা কিন্তু মশলা, এটা হচ্ছে জায়ফল, এর নাম জায়ফল। এর ভেতরে একটা কিন্তু সুপুরির মতো একটা গোটা শক্ত একটা জিনিস থাকে, ওটাকে সুপুরির মতো কেটে অর্ধেকটা, আমি যেহেতু 2 কেজি মাংস, আমি অর্ধেকটা দেবো, আর অর্ধেকটা আমি দেবো না।
ফল আছে, ফলটাকে ওই ফলটাকে বাকি না।
আর যদি 3 কেজি 4 কেজি মাংস হতো কিন্তু আমার গোটা। দেখো কালারটা কি সুন্দর এসছে, মা হাত দেওয়াতে কিন্তু কালারটা একবারে দারুণ এসছে। এবার টেস্ট হয়তো আরো ভালো হবে। আমরা এরকম কালার আনতে পারবো না, মা বলেছে, আমি কিন্তু হাঁসের মাংস অত রান্না করতে যাই না, মা বলে বলে দিয়েছে, আমি কিন্তু রান্না করছি। মাও পাশে এসে গেল।
দেখো
যখন ওই সামনের
দারুণ হয়েছে না মা?
নাতি পুতিরা সবাই চাইছে যেন দিদা রান্না করে।
রান্না ভালো হয়েছে না? কালারটা তো ভালো হয়েছে। মায়ের দেখে দেখে মায়ের থেকে শিখলাম। একটু বাড়িয়ে দিই, হ্যাঁ আস্তে আস্তে হোক, ঝোল যা পরিমাণ মতো লেগেছে ঝোল দিয়ে দিয়েছি। আর এটাও খাসির মাংসের মতো শক্ত, তাই
ঠাকুরের নাম করে ঢেকে দেওয়া কাজ করি,
ঢেকে দিচ্ছি, 10 মিনিট ঢেকে দিচ্ছি।
খুব কমাই জল দিবি, জোলা ভালো
কত বড় বেগুন গাছ, বেগুন ধরে?
না রে, এখন নতুন তো এইটুকু লাগিয়েছি, 2 মাস হয়নি।
হ্যাঁ
দেখ কি সুন্দর গাছ হয়ে গেছে।
হ্যাঁ, বড় বড় বেগুন। আমাকে তো
ওই যে লঙ্কা গাছটা দেখা, লঙ্কা গাছটা কি সুন্দর, সব এগুলো আমি লাগিয়েছি।
ও লঙ্কা গাছ তো লঙ্কার পাতাগুলো একবার এরকম হয়ে গেল কেন?
কেন ও জট পড়েছে মনে হয়।
আমার এইটা
ইয়ে এসছে মানে কুড়ি এসছে, দেখ কুড়ি এসছে।
হবে এবার হবে।
আমার খুব শখ বেগুন গাছ লাগানো, কিন্তু মাটি ভালো না।
ও দেখ ওইখানে একটা লাগিয়েছি কি সুন্দর
কি আছে
হ্যাঁ মাটি ভালো না তো, ওই জন্যই।
গাছ।
না
গাছ
একেবারে
মাটি লাগবে, আমার এক ভ্যান মাটি লাগবে, তবে ভালো হবে।
বুঝছি তো।
ওখান থেকে নেবে, ওইখান থেকে দুটো নিয়ে যায়, টুকু একই জিনিস ওখানে হয়নি আর ছায়া বলে একই গাছ নিয়ে চলে যাবে।
একটা বেগুন গাছ, একটা বেগুন গাছ নিয়ে যাবো। আর এই গাছগুলো, এগুলো দোপাটি, দোপাটি ফুল গাছ না, দোপাটি ফুল ধরেছে তো। 10 মিনিট হয়ে গেছে, এবার দেখি কেমন অবস্থায় আছে।
আলাদা আলাদা এরা দিলে দুই দিন লাগবে।
একদম আঁচটা কমিয়েই আমি 10 মিনিট ঢেকে দিয়েছিলাম, একটু মানে সেদ্ধ হবে। এবার আর একটু সেদ্ধ হয় বলে আমি 5 মিনিটের মতো আরেকবার ঢেকে দিচ্ছি। এরপর আবার ফিরে এলাম, এবার দেখি কি অবস্থায় আছে।
ওই গেছে, এই চাকরিটা সিদ্ধ গেছে।
বাহ, কালার দেখো কি সুন্দর। এই দেখো পেঁপেগুলো ঠিক মতো গলেছে, মাংসটাও বাহ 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 বাহ।
না খাইতাম না। দে বছর ঝুল দিব,
এবার আমি দেখো এখানে বলছিলাম যে জায়ফল, যে জায়ফলটা আমি দেখালাম,
সরিয়ে দিব, সরিয়ে দিব।
এলাচ, লবঙ্গ, দারচিনি।
আর এখানে আবার তার সাথে এলাচ, লবঙ্গ, দারচিনি সব একসাথে বেটে এবার কিন্তু নামানোর অবস্থা এসে গেছে। নামানোর আগে কিন্তু এটা দিয়ে দিচ্ছি। একদম মানে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর কোনো দিকে কমতি নেই। দেখো আমি জায়ফলটা দিয়ে দিলাম। এবার আমার মানে গ্যাসটা অফ করে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে যেন নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে পাও। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা তোমরা দেখো, যেহেতু আমার মা রান্না করেছে, আমার মা অনেকটা হেল্প করেছে, আর মায়ের মতোই আমি রান্নাটা মায়ের সাথে আমি ছিলাম, তাই তোমাদের অনুরোধ করছি তোমরা এই ভিডিওটা দেখো। এবার আমি অফ করে দেবো। অফ করে দেওয়ার আগে ঢেকে দিচ্ছি, 5 মিনিট কিন্তু এটা দমে থাকবে। এবার আমি তাহলে অফ করে দিচ্ছি।